আজকের সকালটা মাছ ধরে নিয়ে আসা দিয়েই শুরু করলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আমার সকল প্রিয় বন্ধুদের কাছে প্রতিদিনের মতো আজকেও একটা অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা হয়তো ভাবছো আজকে কেন আমার বর ঝাড় দিচ্ছে। কেন জানো তো, আগের দিন থেকে না আমার শরীরটা খুব খারাপ, গ্যাসের প্রবলেম হয়েছে, সে কারণে সকাল থেকে উঠতে পারিনি। তো দেখো আজকে না ঈশারানির বাবাই মারুলি দিয়েছে গোবর জল দিয়ে, আর এখন চারিদিকটা ঝাড় দিয়ে দিয়েছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় 7:30 মতো, বেলা তো অনেকটা হয়ে গেছে, সে কারণে ও এই কাজগুলো একটু করে দিচ্ছে। তা আমি ভাবলাম 7:30 বেজে গেছে, আর না উঠে তো পারা যায় না। জানো তো, যারা আমার কাছে সকালের ব্যাচে টিউশনে পড়ে তাদের পরীক্ষা চলছে, তাদেরকে একটু হলেও দেখিয়ে দিতে হবে। সে কারণে কষ্ট কষ্টি করে উঠে কি করলাম দেখো, একটু ওদেরকে পড়াতে বসে গেলাম। আজকে কিন্তু এখনও সকালের বাসি কাজকর্ম একটাও আমি করিনি, যা করেছে ঈশারানির বাবাই করেছে। দেখো ও সব কিছু সেরে রেখেছিল, রান্নাঘরটাতেও লাতা দিয়ে রেখেছিল আর বাকি কাজগুলোও করেছিল। আমি তাড়াতাড়ি টিউশন ছুটি দিয়েই রান্নাটা চাপিয়ে দিলাম, কেননা এই রান্না চাপিয়ে দিয়েই এই গরম ভাত বসাবো, তো এখান থেকেই কিছু মাড় ভাত কেড়ে নেবো, সেগুলো আমরা সকালের খাবার খাবো, আর বাকিগুলো ফ্যান ঝেড়ে নেবো, সেগুলো দুপুরের খাবার হবে। তারপরে পরে তরকারি করে নেব। তো এখন সকালের খাবারও খাওয়া হয়নি, প্রায় বেজে গেছে 10টা মতো। একটু চা বিস্কুটেই খাওয়া হয়েছিল, এখনও কিন্তু কেউই খায়নি, শুধু আমি নয়। আমাকে আমার অনেক ভালোবাসার বন্ধুরা কমেন্ট করেছে যে আমি কেন কিছুদিন ভিডিও পোস্ট করিনি। জানো তো, আমি আমার মাসি বাড়ি গিয়েছিলাম, সেখানে অনেক ব্যস্ততার কারণে আমি তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। যেমন কত মানুষ আমাকে অপছন্দ করো, তেমন অনেক মানুষই আছে আমাকে অনেক ভালোবাসে, তাদের জন্যই প্রতিদিন এত কষ্ট করে আমি ভিডিও বানাই। তোমরা সবাই ভালো থেকো। আসলে কি জানো তো, আমরা মেয়ে, অনেক কিছু মেনে আমাদের চলতে হয়। মেয়েদের জীবন হলো ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের মানুষ কি বলবে, এইগুলো শুনতে শুনতেই আমাদের জীবন কেটে যায়।
তবে আমাকে কেউ খারাপ ভাবলে আমি আর কিচ্ছু মনে করি না। একজন মানুষ তো সবার প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথে চলবো, যে চেনার আমাকে সে ঠিকই চিনবে। স্বার্থপর এই সমাজে ভালো মন্দ বলে কিচ্ছু নেই। আমি যার মন রেখে চলতে পারবো তার কাছে আমি খুব ভালো, আর যার মন রাখতে পারবো না তার কাছে আমি খারাপ। এটাই বাস্তব। একজন বিবাহিত মেয়ের জীবনে সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে তার স্বামীর বুক। স্বামী যদি স্ত্রীকে আগলে রাখে তাহলে শত কষ্টের পরও স্ত্রী ভালো থাকে। একটা সংসার তখনই সুখের হবে যখন স্বামী বলবে আমার বউ যেমনই হোক সেটা আমি দেখব, তার বদনাম করার অধিকার কারো নেই। আর স্ত্রী বলবে স্বামী যেমনই হোক সেটা আমি দেখব, তার বিপক্ষে কোনো কথা শুনতে আমি রাজি না। স্বামী হচ্ছে বন্ধুর মতো, যাকে সব কিছু শেয়ার করা যায়। কিন্তু এখনকার স্বামীরা স্ত্রীর মন বোঝাচ্ছে ভুল ধরে বেশি, স্ত্রীকে ভালোবাসার চেয়ে অপমান অবহেলা লাঞ্ছনা করে বেশি। স্বামী তাকেই বলে যে স্ত্রীকে ভালোবাসতে জানে, যে স্ত্রীকে বোঝার চেষ্টা করে, যে স্ত্রীর মনের মধ্যে থাকা ভালোবাসার কদর করতে জানে, যে স্ত্রীকে সমস্ত খারাপ সময়ে আগলে রাখতে জানে। স্বামী মানে প্রবল বিশ্বাসের নাম, যা স্ত্রীকে হাসতে শেখায় এবং বাঁচতে শেখায়। আমরা দুজনে এখন অনেক ভালো আছি। যদি আমি একা আগে এগিয়ে যেতে চাইতাম, কিছু করার চেষ্টা করতাম, এটা কখনোই সম্ভব হতো না। আমার স্বামী আমার সঙ্গে আছে, আমার সাথ দিয়েছে, সে কারণে আমি অনেকটা এগিয়েছি। যেমন ধরো এই যে ভিডিও করছি, সবার স্বামী তো পছন্দ করে না যে মেয়েরা ভিডিও বানাও, কিন্তু আমাকে আমার বর ফুল সাপোর্ট করে। আর আমরা একটা নতুন ব্যবসায় নেমেছি, কাপড়ের দোকানের ব্যবসা। আমি একা চাইলেই তো আর হয়ে যায় না বলো, আমার বর সাপোর্ট করেছে সে কারণেই সম্ভব হয়েছে। এরকম আরও অনেক কিছু কাজে আমার বর আমাকে অনেক হেল্প করেছে, সে কারণে হয়তো আমি এই কাজগুলো চালিয়ে যেতে পেরেছি। কিছু কিছু স্বামী আছে তারা স্ত্রীকে কখনো মানুষ বলে মনেই করে না, কখনো স্ত্রীর অভিমান মান বোঝার চেষ্টা করে না। তারা ভাবে স্ত্রীর রাগ ভাঙালে তাদের পুরুষত্ব হয়তো কমে যাবে। তারা ভাবে স্ত্রী তো আমার টাকায় চলে, আমি কেন রাগ ভাঙাবো, বরং স্ত্রী আমাকে তেল মাখিয়ে চলতে হবে, কারণ আমি পুরুষ। তাহলে নারীর গুরুত্বটা কোথায় রইল? নিজের কথা না ভেবে শুধু স্বামীর সুখের জন্য ভাবে, নিজে না খেয়ে সন্তানের মুখে খাবার তোলে, শরীর খারাপের পরেও সংসারের সব কাজ হাসি মুখে করে, বিনা পরিশ্রমিকে সারা মাস খাটে, তাও শুনতে হয় আমরা সারাদিনে কি করি। কথাগুলো কেন বললাম জানি না, কিন্তু আমাদের দুজনের মধ্যে একটু তর্ক বিতর্ক হয়েছিল, আমার সে কারণে অনেকটাই মন খারাপ ছিল, তাই আমি তোমাদেরকে এগুলো বলে ফেললাম। কাউকে কিছু বলার আগে সেটা ঠিক না ভুল কিংবা সেটা ভালো হবে না খারাপ হবে, এগুলো একটু জেনে বুঝে কথা বললেই ভালো লাগে, তাহলে হয়তো আর স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক থাকবে না। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমার জীবনের কিছু গল্প শোনাতে শোনাতে দেখো আমার কিন্তু অনেক কিছু কাজই হয়ে গেল। হাঁড়িতে চাল দিয়ে দিলাম, তারপরে না দেখলাম কাঠ খুবই কম আছে, রান্না করতে অনেকটাই অসুবিধা হবে। বরকে বললাম কিছু কাঠ কেটে দাও, একটু বেশি করে কেটে দিলে ভালো হয়, অনেক বেশি দিন ধরে থাকবে, আর কম করে কাটলে তো কম দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তারপরে কাঠগুলো সব রান্নাঘরের মধ্যে এনে রেখে দিলাম। আর এখন রান্না করতে করতে দেখছি সবজিও লোক এসেছিলো, আর তাই আমি এখন সবজি কিনে নিলাম আর রান্নাঘরে রেখে দিচ্ছি, তারপরে রান্নাটা করে নেব।
বাড়িতে তেমন কোনো সবজিই ছিল না, সবজি না এলে হয়তো রান্নাই হতো না আজকে। তোমরা তো দেখলে সকালেই বর মাছ ধরে নিয়ে এসেছিলো, সেই মাছেই ছিল। আর এখন কিছু সবজি নিয়ে এসেছিলাম, মাছ করলাম আর একটা ঝাল তরকারি করলাম আর একটা ভাজা করছি। চলো বন্ধুরা, আমি আমার সংসারের কিছু খুঁটিনাটি কাজকর্ম করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হলো সুকুমার মাহাতোর থেকে কমেন্ট করেছে, দিদিভাই আমি মেদিনীপুর থেকে প্রমিতা বলছি, তোমার প্রতিটা ভিডিও আমি দেখি, তোমাকে আমার খুব ভালো লাগে, আমি তোমার বাড়ি যেতে চাই। বোন তুমি যদি আমার বাড়ি যেতে চাও আমার ঠিকানাতে চলে এসো, খুব ভালো লাগবে। মেদিনীপুর থেকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক thank you আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাকে। আমি জানি তোমরা সবাই ভাবছো হয়তো এগুলো আমি কি কুড়াচ্ছি। জানো তো আমাদের বাড়িতে কোনো গরু ছাগল নেই তো, আর গরু নেই বলে গোবর সারও নেই, সে কারণে এইদিকে আমি শর্ট ভিডিও বানাতে এসেছিলাম। এখন ঘড়িতে বাজে প্রায় 4টা মতো, আমি 3টার সময় শর্ট ভিডিও বানাতে এসেছিলাম। 1 ঘন্টার মধ্যে শর্ট ভিডিও বানানো হয়ে গেছে। তারপরে বাড়ি ফেরার পথে আমি এখানে গোবর সার কুড়িয়ে নিচ্ছি। এই মাঠটাতে গরু ছাগল চড়াই তো, সে কারণে অনেক জায়গায় গোবর সার আছে, তাই আমি একটা পলিথিনে অনেকগুলো গোবর সার নিয়ে নিলাম। তারপরে এসেই না টিউশন পড়াতে বসেছিলাম, কিন্তু সেসব ভিডিও আর তোলা হয়নি, কেননা বর ফোনটা নিয়ে অন্য একটা জায়গায় গিয়েছিল। আর এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7টা। এখন আমি এই ঘরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন আমি কিন্তু পরিষ্কার করতে পারি না, যখন একটু কাজের ফাঁকা পাই তখন এগুলো সব একটু মোছামুছি করে নিই। দ্বিতীয় কমেন্টটা করেছে সীমালালা, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, একেবারে মন ছুঁয়ে দেয়, তুমি খুব সুন্দর কথা বলতে পারো, তোমার কথা শুনতে আমার খুব ভালো লাগে, ভালো থেকো, এইভাবে এগিয়ে যাও, আর তোমার বর খুব ভালো, তোমাকে আমি সাপোর্ট করলাম, তুমিও আমাকে সাপোর্ট করে পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ গো সীমাকে এত সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকার জন্য। জানো তো তোমরা না সবাই কিচ্ছু মনে করো না, আমি না অনেকেরই কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, তার জন্য আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি। তবে আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের সবার কমেন্টের রিপ্লাই দিতে। আমার খুব খারাপ লাগে তোমাদের কমেন্টের রিপ্লাই না দিতে পারলে, কেননা তোমরাও তো অনেক আশা নিয়ে আমার সাথে কথা বলেছো, সেই কথাগুলোর অ্যান্সার দেওয়া আমার অবশ্যই উচিত। তোমাদের সবার কাছে আমি অনেক অনেক ক্ষমা চাইছি। তৃতীয় কমেন্টটা করেছে বিউটি সরকার, দিদিভাই লং ভিডিও কিভাবে এডিট করে একটু বলো, দিদিভাই শর্ট ভিডিওতে কত ওয়াচ টাইম লাগে, দিদিভাই তুমি খুব ভালো, এই সমস্ত কমেন্টগুলাই করেছে। তো বোন আমি ইনশট থেকেই ভিডিও এডিট করি, যেগুলো লং ভিডিও, আর শর্ট ভিডিও আমি ডাইরেক্ট ইউটিউব থেকে করে নিই, কেননা সময় পাই না, কেননা ক্যামেরাতে ভিডিও করতে গেলে এডিট করতে গেলে অনেক সময় লাগবে, সে কারণে আমি ডাইরেক্ট ইউটিউব থেকে শর্ট ভিডিও বানাই। আর ইউটিউবের শর্ট টাইম লাগবে 10 মিলিয়ন, 3 মিলিয়ন হলে হাফ মনিটাইজ অন হবে এবং 10 মিলিয়ন হলে ফুল মনিটাইজ হবে। আমার মনে হচ্ছে তুমি ইউটিউবেতে একদম নতুন, সে কারণে এসব কিচ্ছু জানো না। তুমি কি এখনও ইউটিউব স্টুডিও ডাউনলোড করনি? ইউটিউব স্টুডিও খুললেই কিন্তু তুমি সেখানে সব কিছু দেখতে পারবে, তোমার কতটা কি হয়েছে এবং কতটা কি লাগবে।
এছাড়াও সমস্ত ইউটিউবের নিয়মকানুন সেখানেই তুমি পেয়ে যাবে। রুমের ভেতরটা তো পরিষ্কার করে নিলাম, তারপরে আবার রাতের খাবার করতে হবে, জানো তো নিস্তার নেই। তো রাতের খাবারের জন্য আজকে থাকবে মুড়ি, আর তার সাথে আমি একটু ঘুগনি করে নিলাম, ব্যাস এইটুকুতেই হয়ে যাবে। তো দেখো সব কিছুর সাথে সাথে তো মেয়েকেও একটু পড়াশোনাটা শেখাতে হবে এবং তাকে আমাকে একটু সময় দিতে হবে, যতই ব্যস্ত থাকি না কেন। তো প্রতিদিনের মতো আজকে এখন আমি একটু পড়াতে বসে গেছি, আর এখন ঘড়িতে বাজে প্রায় 8টা মতো। সব কিছুর সাথে সাথে আমি আমার মেয়ের ভবিষ্যৎটাও সমানভাবে চালিয়ে যাচ্ছি। শুধু তো ভিডিও করলেই, সংসারের কাজ করলেই হবে না বলো, মেয়েটাকেও আমাকে একটু মানুষের মতো মানুষ করতে হবে। কেননা অনেক মানুষের অনেক অপমান সহ্য করে আমি আজ এই জায়গায় চলেছি। প্রতিদিনের মতো আজকেও এই ভিডিওতে খারাপ ভালো অনেক রকমের কথা বলেছি। না জেনে যদি কারো মনে দুঃখ দিয়ে থাকি এবং কাউকে কিছু খারাপ বলে থাকি, তোমরা আমাকে দয়া করে ক্ষমা করে দিও, কেননা আমারও ভুল হতে পারে। যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।